মহাগ্রন্থ কোরআন মতে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শনীয় অনুসরণযোগ্য চরিত্র হচ্ছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। এবং কোরআনে এও ঘোষণা করা হয়েছে আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন এবং মহানবী হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। সেই সূত্রে অনেক ধর্মবিজ্ঞানী বলে থাকেন, খোদার খোদাই যতদূর বিস্তৃত, আমার দয়াল নবী পাক মহানবী আলাইহি সালাতু ওয়াসাল্লামের নবীত্ব ততদূর বিস্তৃত। আসুন আমরা আজকের এই ভিডিওতে মহানবী সম্পর্কে ইসলামের ছোট দলের মতামত জানব এবং ইসলামের বড় দলের মতামতটাও জানব। প্রথমেই আমরা মহানবী সম্পর্কে ইসলামের ছোট বা ক্ষুদ্র অংশের ধারণা বা মতামত শুনে নেই। ছোট দলের মতামত অনুসারে নবী মোহাম্মদ আলাইহি সালাতু ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ নহেন। নবীকে আমাদের মতো মানুষ মনে করা কুফরি। সুতরাং কোরআনের ব্যাখ্যায় অথবা যে সকল হাদিসে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসাল্লামকে আমাদের মতো মানুষ রূপে তুলে ধরা হয়েছে, সেইগুলির প্রত্যেকটি মিথ্যা হাদিস এবং কোরআনের সেই সব অংশের ব্যাখ্যাগুলি বা তাফসিরগুলি মিথ্যা। এই সকল মিথ্যা রাজশক্তির রচিত মিথ্যা। কোনো জাতির মধ্যেই মমিনগণ তাহাদের নবীকে তাদের মতো মানুষ মনে করেন নাই। কেবলমাত্র কাফেরগণই নবী ও রাসূলগণকে তাহাদের মতো মানুষ মনে করিয়া আসিতেছে যুগে যুগে। এই কথা কোরআনে বহু জায়গায় বর্ণিত আছে। এবার আসুন মহানবী সম্পর্কে তাহারই উম্মতের তথা ইসলামের বড় দলের মতামত জেনে নেই। রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসাল্লামও আমাদের মতোই মানুষ। এই কারণে তিনি জীবনে অনেক ভুল ত্রুটি স্বাভাবিকভাবেই করিয়া ফেলিতেন এবং একই কারণে তিনি আপন গুনাহ খাতার জন্য আল্লাহর নিকট ক্ষমা ভিক্ষা করিতেন। ক্ষমাপ্রাপ্তির আশায় তিনি এবাদত করিতেন প্রচুর পরিমাণে। সাধারণ মানুষ হওয়ার কারণেই তাহা অর্থাৎ তার দ্বারা আত্মবিরোধী কথা ও আচরণ অত্যধিক প্রকাশ পাইয়াছে। এই জন্য তাহার বর্ণিত হাদিসগুলি বহু ভাগে বিভক্ত করিয়া দেখানো হইয়াছে, যেমন সহি, জয়ীফ, গরিব, হাসান, নাকেস ইত্যাদি। যেইগুলি সহি বলিয়া গ্রহণ করা হইয়াছে তাহাতেও দেখা যায় তিনি অত্যন্ত অসাবধান বশত কথা বলছেন। নবী হিসাবে তাহাকে এত কথা বলিতে যাইয়া তথা এত কথা বলিতে হইয়াছে, যাহার ফলে তাহার আপন কথাগুলির মধ্যে মিল ও সঙ্গতি রক্ষা করা তাহার পক্ষে মোটেই সম্ভবপর হয় নাই। মোটা দাগিয়ে এতক্ষণ আপনারা শুনলেন ইসলামের ইতিহাস হতে বা ইসলামী দলিলাদি হতে মহানবী সম্পর্কে ছোট দলের মতামত এবং বৃহৎ তথা বড় দলের মতামত। আসলে প্রকৃত অর্থে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ইসলামের যে সকল সমস্ত দলিল আদি রয়েছে, সেখানে মহানবী সম্পর্কে অনেক অতিমানবীয় কথাবার্তাও বিদ্যমান এবং অপরদিকে প্রচুর মানহানিকর কথাবার্তাও বিদ্যমান রয়েছে। যেমন ইসলামের ইতিহাসের যে কোনো সূত্রেই অগণিতভাবেই অনেক প্রমাণ রয়েছে যেগুলো প্রমাণ করে মহানবী ছিলেন একজন সাধারণ মানুষের মতোই। আবার অনেক বিষয়ই প্রমাণ করে তিনি ছিলেন অতিমানব, তিনি ছিলেন সর্বপ্রকার পাপের ঊর্ধ্বে। যেমন মহানবীকে যুদ্ধবাজ বলা হয়, তিনি অগণিত যুদ্ধ করিয়াছেন জীবনে। তিনি যুদ্ধের ময়দানে এমনও দেখা গেছে একটি পুরো পরিবারকে হত্যা করার পরে ওই পরিবারেরই একটি সুন্দরী যুবতী কন্যাকে গনিমতের মাল হিসেবে নিজের আওতায় নিয়ে নিয়েছেন এবং যে রাতে তার পরিবারের সবাইকে হত্যা করা হয়েছে সেই রাতেই ওই যুবতী কন্যাকে বিয়ে করেছেন এবং তার সাথে নাকি রাতে বাসর করে যৌন মিলনও করেছেন। এমন তথ্য ইসলামী ইতিহাসের রেফারেন্সগুলোতে পাওয়া যাচ্ছে। আসলে ইসলামী ইতিহাস বা দলিলাদির মাধ্যমে আমরা মহানবী সম্পর্কে ইতিবাচক নেতিবাচক উভয় তথ্যই পেয়ে থাকি। এখন মহানবী সম্পর্কে কোনো প্রকার মানহানিকর কথা যারা বিশ্বাস করে না, যারা কোনোভাবেই মানতে পারে না, যারা ধৈর্যের সাথে মানহানিকর কথাগুলোকে মোকাবেলা করে এবং নিজের জীবন দিয়ে হলেও মহানবীর পক্ষে তার সম্মানকে সুউচ্চ করে তুলে ধরার জন্য প্রাণপণ চেষ্টা করে, এই যে ছোট একটি দল, এই ছোট দলটি মহানবীকে তাদের মতো মানুষ মনে করে না। তারা মনে করে খোদার খোদাই যত দূর বিস্তৃত, মহানবীর রেসালাত তত দূর বিস্তৃত। আর যে তথাকথিত ইসলামী সমাজের বৃহৎ অংশ যারাও নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, তাদের মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়ে জামাতের সাথে, হজের মৌসুমে হজ করে, জাকাতের দিনে তথাকথিত জাকাত প্রদান করে, প্রচুর পরিমাণে দান খয়রাত করে, তারা ইসলামী শরীয়তের এমন কোনো হুকুম আহকাম নাই যারা পালন করার চেষ্টা করে না। কিন্তু এত প্রকার ইবাদত বন্দিগির পরেও তাদের মনে এবং মুখে একটি কথাই বেজে ওঠে, মহানবীও আমাদের মতোই মানুষ, তিনিও ভুল ত্রুটি করতেন, তিনি ভুলে যেতেন, তিনিও আমাদের মতোই বিয়ে শাদী করেছেন, ঘর সংসার করেছেন, তারও বিবি বাচ্চা ছিল, তিনিও বউয়ের সাথে বিবিদের সাথে সহবাস করতেন। তিনি যুদ্ধের ময়দান হতে গনিমতের মাল হিসেবে সুন্দরী যুবতীদেরকে নিয়ে তাদের সাথে যুদ্ধে জয়ের দিন ওই দিন রাতেই বিবাহ করে বাসর করে সেই যুবতীকে ধর্ষণ করেছেন বা তার সাথে যৌনমিলন করেছেন। আবার মহানবীর অগণিত দাসীও ছিল। মহানবীর এতগুলো বিবি থাকার পরেও মহানবী নাকি দাসীদের সাথে, অগণিত দাসীদের সাথেও যৌনমিলন করতেন। আসলে এগুলো বলে শেষ করা যাবে না। প্রকৃত অর্থে এই যে অবস্থাটা, ইহা যেমন বলে শেষ করা যায় না, তেমনি এই যে কথাগুলোর যে অবস্থা, এই যে দলিলাদি, ইসলামের যে দলিলাদি বা রেফারেন্সগুলো, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মহানবীকে নবী হিসেবে আর প্রতিষ্ঠিত থাকতে দেয় না। কিছু কিছু তথ্য যেগুলো মহানবীকে অনেক উচ্চ মর্যাদায় নিয়ে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বা বেশিরভাগ দলিলাদি রেফারেন্সগুলো, যেগুলো হাদিস নামেই হোক, সিরাত গ্রন্থ নামেই হোক, ইতিহাস গ্রন্থ নামেই হোক, যাই হোক, সেখানে মহানবীকে এমন একটা চরিত্র হিসেবে বা এমন গুণাবলী তার নামে চাপিয়ে দেওয়া হয়েছে যেগুলোর মাধ্যমে প্রমাণ করে তিনি কোনো নবীই ছিলেন না, তিনিও আমাদের মতো সাধারণ মানুষই ছিলেন। আসলে আমি প্রকৃত অর্থে পরিশেষে বলতে চাই, আমি খুবই সাধারণ একজন মানুষ, আমার ঈমান বলতে কিছু নাই বললেই চলে। তথাপি আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার দয়াল নবী পাক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি দোজাহানের বাদশাহ, তিনার অস্তিত্বের কারণেই মহান আল্লাহ পাক ব্যতীত সকল কিছুই সৃষ্টিতে অস্তিত্ব লাভ করেছে, তথা আল্লাহ পাক ছাড়া, তথা আল্লাহ পাক যে নিজের অস্তিত্ব প্রকাশ করেছেন সেটাও করেছেন মহানবীর অস্তিত্ব প্রকাশের মাধ্যমেই। সুতরাং মহানবীর অস্তিত্ব যদি প্রকাশিত না হইত, তবে আল্লাহ বলে যে কোনো কিছু ছিল বা আছে বা থাকবে, সেটা কোনোদিনও কারোর পক্ষেই জানা, বোঝা বা অনুভব করা সম্ভবপর ছিল না। সুতরাং পরিশেষে বলিতে চাই, মহানবী কোনো সাধারণ মানুষ তো দূরের কথা, তিনি সকল সৃষ্টির ঊর্ধ্বে। পরিশেষে একটি মনীষীর ভাষায় বলিতে চাই, মহানবীর মান মর্যাদা সম্মান এতই উচ্চে যে মহানবীকে আল্লাহ বলা ছাড়া আর অন্য সকল উচ্চ মর্যাদায় ভূষিত করা চরম প্রশংসাযোগ্য একটি ব্যাপার। সত্যের জয় হোক।